আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? এই যে দেখুন, আজকে আমি আবারও মূলা রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে। আপনাদের ভাইয়া এরকম পানসা পানসা তরকারি পছন্দ করে, একেবারেই মশলা কম দিয়ে। নর্মালি তার লাউ খুব পছন্দ, বেশিরভাগ সময় লাউ চিংড়িটা আমি রান্না করি। আর এখন যেহেতু শীতের সময় সবজি খুবই অ্যাভেলেবেল পাওয়া যায়, যার কারণে এখন লাউ বাদ দিয়ে মূলাটাকে রান্না করি বেশিরভাগ সময়। আপনাদের ভাইয়া বলে লাউ তো সব সময় পাওয়া যায় 12 মাস, মূলা তো 12 মাস পাওয়া যায় না, তো এখন মূলাটাই খাই। কিন্তু আমার দুই কন্যা কিন্তু মূলা পছন্দ করে না, এই তরকারিটা শুধুমাত্র আপনাদের ভাইয়ার জন্য। আর এই যে অন্য চুলায় আমি শুকনা মরিচ ভাজতেছি, ভর্তা করব। এই শীতের সময় নতুন আলু থাকে, নতুন আলু ভর্তাটা আমি খুব পছন্দ করি। তবে আমার পছন্দ ধনিয়া পাতা আর কাঁচা মরিচ দিয়ে। আমার কন্যারা ধনিয়া পাতা খায় না, কাঁচা মরিচের ভর্তা পছন্দ করে না, এই জন্য শুকনা মরিচ টালতেছি। শুকনা মরিচ দিয়ে আর আমি ঘি দিয়ে আজকের ভর্তাটা করব। আর এই যে দেখেন ছোট ছোট চিংড়ি মাছ, এই মাছটাও আমি টেলে নিছি, ভর্তা করব। মাছের সাথে আছে বরবটি, পেঁয়াজ পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব একসাথে করে আমি টেলে নিচ্ছি। এটাকে আমি ব্লেন্ডারে ভর্তা করব, সাথে আলু ভর্তা। অবশ্য মুরগির মাংস আমার আগেই রান্না করা আছে, যার কারণে আর বেশি কিছু রান্না করতেছি না। এই দুই রকমের ভর্তা আর মূলা তরকারি, এটাই হচ্ছে আজকে আমার রাতের আয়োজন। এই তো কথা বলতে বলতে মরিচটা আমার ভাজা হয়ে গেছে। আপনাদের ভাইয়া আর আমি পছন্দ করি ধনিয়া পাতা, কাঁচা মরিচ, সরিষার তেল দিয়ে আলু ভর্তা করলে। আর আমার দুই কন্যা পছন্দ করে হচ্ছে ভাজা পেঁয়াজ এবং ভাজা মরিচ দিয়ে আলু ভর্তা করলে। আজকের ভর্তাটা অবশ্য আমি ঘি দিয়ে করব। গতকালকে মেলায় গেছিলাম, মেলা থেকে অনেক সুন্দর একটা স্মেলের ঘি কিনছিলাম। ওই ঘিটা গতকালকে আমরা ট্রাই করছি, অনেক ভালো লাগছে সবার কাছে। তো ওই ঘিটার জন্যই মূলত আজকে আলু ভর্তা করা। এই তো আমি ভর্তা করি, রান্না মোটামুটি আমার কমপ্লিট, তরকারিটাও হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। মূলা তরকারিটা হয়ে গেছে, আমি একটা বক্সের মধ্যে তুলে নিলাম। আর এদিকে শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ, ঘি একসাথে করে আমি আলু ভর্তাটা করে নিতেছি। আলুটাকে আগে আমি পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিছি, এখন অবশ্য একটু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতে ডলে ভর্তা করতেছি। আমি অবশ্য আলু ভর্তাটাকেও দুই রকম করে করব। অর্ধেকটার মধ্যে আমি ধনিয়া পাতা দিব আর অর্ধেকটার মধ্যে আমি ধনিয়া পাতা ছাড়া রাখবো। আর এটা এখনও ভর্তা করতে পারি নাই। আপনাদের ভাইয়া এখন এশারের নামাজ পড়তেছে, নামাজ পড়া শেষ হলে ভর্তাটা আমাকে করে দিবে।
এই তো আলু ভর্তা হয়ে গেছে। একটার মধ্যে ধনিয়া পাতা দিছি আর একটা ধনিয়া পাতা ছাড়া। আর এখন এই যে ব্লেন্ডারের জগের মধ্যে চিংড়ি মাছ ভর্তাটা করব। এটার মধ্যে আমি টালার সময় লবণ দেই নাই, এখন লবণ দিলাম। আপনাদের ভাইয়ার নামাজ পড়া শেষ, এখন সে আমাকে ভর্তাটা ব্লেন্ডারে পেস্ট করে দিতেছে। এই তো ভর্তা একদম পেস্ট হয়ে গেছে। এখন আলু ভর্তার পাশে এটাকে রাখবো। তো এই ছিল আমার আজকে রাতের আয়োজন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।